মুখ ফাটে গেল মা, আমি কি বাবা, আমার একটাই ঝোল।
দোয়া করে ইনশাল্লাহ এখন অপারেশন নিয়ে যাওয়া হবে ওনাকে এখনই ইনশাল্লাহ। আপনারা
আর দেরি করা সম্ভব না, চলো ঢাকার যাবো। চল করছে, আমি আগলাই যাই আব্বা, দেখি তো আগে। আমি যাও বাবা যাও, দেখো আগে। তারপরে আপনার সন্ধানে চলে যাচ্ছে স্যার এখানে। হ্যাঁ সে আল্লাহ অনেকখানি রেহাই করছে আল্লাহ আপনার এখানে আসাতে স্যার।
চোখের এতটুকু কালো হয়ে গেছিলো স্যার, কালো দেখেন অনেক উঠে গেছে, এতটুকু কালো ছিল।
আমার সমস্যা দীর্ঘদিন যাবৎ আমি শ্বাসকষ্টে ভুগতেছি, মানে অত্যাধিক নাক ডাকার আছে, আর রাতের বেলা ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ক্লিয়ার শ্বাস যাকে বলে, মানে ফ্রেশ নিঃশ্বাস যাকে বলে, সেটা আমি নিতে পারি না, মানে দীর্ঘশ্বাস যাকে বলে ওটা আমি নিতে পারি না। হ্যাঁ, ঘুমটা ক্লিয়ার হয় না, সর্দি জ্বর, সর্দি সবসময় লাগেই থাকে। হ্যাঁ, এক নাক বন্ধ হয়ে থাকে, এ হচ্ছে সমস্যা। আর ঠান্ডা কোনো কিছুই খাইতে পারি না, বুঝছেন, এরকম সমস্যা।
রাত্রে প্রচন্ড নাক ডাকে,
প্রচণ্ড নাক ডাকি, আমার রাতের বেলা প্রচুর পানি খেতে হয়, প্রচুর, জি, গলা শুকিয়ে আসে, প্রচুর পানি খেতে হয়।
গলা শুকিয়ে আসে,
লাখ ডাকিচ্ছে, সোলে নিঃশ্বাস নিতে দূরালোক হয়।
মানে বুক এমন
হ্যাঁ, হয়,
বোকা বলা
মানে একবারে ইয়ে
হয়,
জি জি
করে নিতে পারে না,
হয় বাপ হয়।
জি জি বাবা, জি জি।
আর হা করে নিঃশ্বাস নেয়।
হা করে নিঃশ্বাস নেয়।
হ্যাঁ।
মাঝে মাঝে মনে হয় যেন লাফ দিয়ে উঠে ঘুম থেকে,
হয়, লাফ দিয়ে ওঠে, হয় ওঠে, লাফ দিয়ে ওঠে।
লাদারু, জি জি জি।
লাফ দিয়ে
উঠে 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 বা উঠে বসে থাকে।
হয়।
উঠে বসে থাকে।
ঘুমই কম পড়ে, এই যে শীত গেছে ঘুম পারেনি, খাইটে মোবাইল শুয়ে থাকে, খাইটে মোবাইলে বসে থাকে, শুয়ে থাকে।
জি, উঠে বসে থাকে বাবা।
সিভিয়ার
বর্তমান তো আমারই ঘুম নেই, আমি ওই ছেলেরই খেয়াল করি সব সময়।
না, যে মনে হয় এই কখন আটকে গেল, দম আটকে গেল মনে হয়।
হয়, হয়। একদিন দম আটকে গেছিল ওই ভয়ে।
আর কর না বা, আমি আজ এই শেষে আমি নামাজ পড়ে আমি এসে সোল করছি, আমার দেখে মুখ ফাটে গেল মা, আমি কি বাবা, আমার একটাই ঝোল।
দোয়া করে ইনশাল্লাহ এখন অপারেশন নিয়ে যাওয়া হবে ওনাকে এখনই ইনশাল্লাহ। আপনারা ইয়ে করেন না,
আল্লাহ উপরে ভরসা, আমার আল্লাহর উপরে ভরসা।
ইনশাল্লাহ দোয়া করেন,
6 মাস চলেছে।
ইয়ে করেন না, আল্লাহ আল্লাহ সবকিছু উপরওয়ালার হাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমার সম্মানিত রোগী উনি এসেছেন সেই বগুড়া নন্দীগ্রাম থেকে, মোহাম্মদ রায়হান সাহেব, 35 বছর বয়স। ওনার আমরা ফ্যারিঙ্গোপ্লাস্টি অপারেশনটি সম্পন্ন করেছি আজকে থেকে 3 দিন আগে। তো আমরা জানবো উনি অপারেশনের পরে এখন কেমন আছেন, আপনার অপারেশনের আগে কি সমস্যা হতো এবং অপারেশনের পরে আপনি কেমন আছেন, আপনি যদি একটু আমাদের বলতেন।
অপারেশনের আগে খালি স্যার নাক ডাকাচ্ছিলাম, আমার বউ সোল সবাই অতিষ্ঠ ছিল, অতিষ্ঠ, ঘুমাইতে পারতো না। এবং আমারও স্যার ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়, আমি ঘুমাতে পারছিলাম না। তো অপারেশনের পরে স্যার আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি, আমার ওজনও কমে গেছে।
এই 4 দিনে 3 দিনে
3 দিনে আমার 4 কেজি ওজন কমছে এবং শরীরের দিক দিয়ে অনেক আরাম পাচ্ছি, ঘুমাইতে পারতেছি স্যার, ভালো ঘুমাইতে পারতেছি ভালো।
ঘুমাইতে পারতেছেন কেমন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ রহমত করুক। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আর
মানুষ মনে করে কি নাক ডাকা কোনোদিন ভালো হয়? নাক ডাকতে ডাকতে যারা শ্বাস বন্ধ হয়ে যায় তাদের যে কি কষ্ট। বাবা মা কিন্তু রাতে ঘুমাইতে পারতো না। হ্যাঁ, বাবা মা কিন্তু আমি শুনছি যে জেগে থাকতো, বাচ্চা পাহারা দিত।
জি স্যার, জি স্যার,
যদিও সে 35 বছর, সে নিজেই বাবা হয়ে গেছে, কিন্তু বাবার কাছে তো তার সন্তান।
জি স্যার।
হ্যাঁ,
আমার সন্তান স্যার, আমি ওই আর দেরি করা সম্ভব না, চলো ঢাকার যাবো।
না হলো 1 ফিট ওপর হচ্ছে না,
চল করছে আমি আগলাই যাই আব্বা, দেখি তো আগে। আমি যাও বাবা যাও দেখো আগে, তারপরে আপনার সন্তানে চলে যাচ্ছে স্যার এখানে। হ্যাঁ সে আল্লাহ অনেকখানি রেহাই করছে আল্লাহ আপনার এখানে আসাতে স্যার।
ওনারা খুবই টেনশনে ছিল, বাবা মা এত টেনশন করতো।
যেই দিন আপনি অপারেশন করছেন স্যার, এত টেনশন আছে স্যার, মানে একটাই বাচ্চা স্যার,
হ্যাঁ, একটাই বাচ্চা ওনাদের, খুব টেনশন, মায়ও দেখে কান্নাকাটি করতেছে।
ওর মা তো সমস্ত যতক্ষণ পর্যন্ত অপারেশন করার দরকার নিছে স্যার, ততক্ষণই কান্দিছে। এই তো জি স্যার,
আর রোগটাও তো অনেক কঠিন একটা রোগ ছিল। নাক ডাকতে ডাকতে বললো যে উঁচু হয়ে
উঁচু হয়ে যাবে।
1 ফিট না হলো 1 ফিট স্যার।
জি স্যার,
1 ফিট উঁচু হয়ে যেত, বাঁকা হয়ে যেত, শ্বাস নিতে পারে না।
জি স্যার, জি স্যার,
জি স্যার।
যে শ্বাস নিতে পারে না তার যে কি কষ্ট, এটা আসলে বলে বোঝানো যাবে না, বিশাল কষ্ট।
জি স্যার,
যাক, আমরা কিন্তু মাত্র একটি পরিকল্পনা বাস্তবায়ন করেছি, সেটি হচ্ছে গলার অপারেশন। আরও আমাদের কাছে নাকের অপারেশন আছে, আরও আছে মেশিন। তো আল্লাহ যদি রহমত করে হয়তো বা কোনোটাই লাগবে না।
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার,
কি মনে হয় আপনার কাছে, সে কেমন আরাম পাচ্ছে?
ভালো আরাম পাচ্ছে স্যার।
আপনি তো পাশে শুয়ে থাকতেছেন, আমি তো যাই দেখি, তাতে কি বুঝেন?
জি স্যার,
নাক অপারেশন করতে চাইছিলাম স্যার, কিন্তু অপারেশন আগে দেখতেছি আমার নাক একদম ছাড়িয়ে দিছে, আগে বন্ধ থাকে, ক্লিয়ার লাগে, ফুল ক্লিয়ার,
হ্যাঁ, ফুল ক্লিয়ার লাগে, ফুল ক্লিয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, এটা আল্লাহর রহমত।
ফুল ক্লিয়ার হয়ে গেছে এবং
হ্যাঁ,
জি স্যার, আপনার দোয়া স্যার।
খুব শান্তি পাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আসলে সে এত পরিমাণ সিভিয়ার অ্যাটাক ছিল তার, এটা কিন্তু আমরা স্লিপ স্টাডি যে করেছি, স্লিপ স্টাডিতে দেখেছি যে তার এত ইন্ডেক্স হাই ছিল, ব্যাপক পরিমাণে ইন্ডেক্স হাই ছিল। মোস্ট লাইকলি তার AHI ছিল সম্ভবত 81 বা 82, এখানে স্লিপের রিপোর্টটা দেখছি না, কিন্তু AHI অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল।
অনেক বেশি ছিল।
হ্যাঁ, এবং একজন ডাক্তার উনি আমার সাথে ফোনে কথা বলেছেন বগুড়া থেকে, উনি বলছেন যে নাক ডাকার যে অপারেশন আছে এটা ওনারা জানতেনই না, উনি নিজেও কিন্তু MBBS, যে এটা অপারেশন করে কিভাবে নাক ডাকা ভালো হয়, হ্যাঁ, যে এটাতে একটা ওষুধপত্র বা এটা সেটা দিয়ে ইয়া করা হয়।
জি জি জি
তো উনি বলছেন যে এই আমাদের রায়হান যদি ভালো হয় আরও অনেক রোগীকে আমি সন্ধান আপনাকে দেব।
জি স্যার, জি স্যার, আমার চা তো ভাই স্যার।
ফোনে কথা বলছে তো আমার সাথে ফোনে কথা বলছে।
আমার ডাক্তার আব্দুল্লাহ মামুন।
হ্যাঁ, তো যাক, আল্লাহর রহমতে অনেকে ভালো হচ্ছে। যে শাকিল চট্টগ্রাম ওরও তো অপারেশন করছি, হ্যাঁ, ও ইনশাল্লাহ খুব ভালো আছে।
জি স্যার,
আমি রাতের বেলা আপনার মানে ঘুমাইতে গেলে ভয় পাচ্ছিলাম যে আমার এখন ঘুমাইতে গেলেই দম বন্ধ হয়ে যাবে, ভয়ে ঘুমাচ্ছিলাম না।
যদি দম বন্ধ হয়ে যায় কি হবে আমার?
আমার চোখের এতটুকু কালো হয়ে গেছিলো স্যার, কালো দেখেন অনেক উঠে গেছে, এতটুকু কালো ছিল। আর দিনের বেলা স্কুলের যে চেয়ারের উপর ঘুম পাড়িচ্ছিলাম।
আপনি টিচার না, স্কুলের শিক্ষকতা করেন,
ও জি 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 জি।
জি স্যার,
তাহলে তো মানে ক্লাস নিতেও মনোযোগ থাকে না, ঘুম চলে আসে বারবার।
জি স্যার, থাকেন স্যার।
ওই অভিভাবকরা কমপ্লেন করতো স্যার যে একটা বিএসসি শিক্ষক বসে থেকে ঘুম পাড়ে।
ও।